উত্তমে তো মারার জন্য আসছিল, উত্তমরে পায় নাই, তাই বলে উত্তমের বোর হুর্দা দিছে।
এই হত্যার পেছনে যে জড়িত তাকে যেন গ্রেফতার করা হয়।
যে হত্যার টার্গেট উত্তমকে করা হয়েছিল।
কোন নিরীহ মানুষ এইভাবে হত্যার শিকার না হয়।
আজকে যে দুর্ঘটনা ঘটছে, উনি হলো মগড়া ইউনিয়নের আমাদের বিএনপির সেক্রেটারি উত্তম ভাই, ওনার স্ত্রী। হয়তো মনে হয় যে উত্তম ভাইরে এই দুর্ঘটনা ঘটানোর জন্যই আসছিল, তো উনি হয়তো প্রাণে বেঁচে গেছেন, ওনার স্ত্রীর এইভাবে আসলে কোপাইয়া হত্যা করেছে। আমরা মহিলা দলের পক্ষ থেকে আমরা নিন্দা জানাই, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এই ঘটনা কামনা করি না। আমাদের দেশ স্বাধীন হয়েছে, আসলে আমরা মনে করি যে আমাদের দেশ এখনও স্বাধীন হয় নাই, কারণ এই স্বাধীন দেশে এইভাবে মহিলারে হত্যা করা নির্মমভাবে, তার তিনটা ছেলে মেয়ে আছে। তো আসলে আমরা দুঃখ প্রকাশ করি, নিন্দা জানাই, আর যেন এই ঘটনা না ঘটে। প্রশাসনের কাছে হয়তো গেছিল, ওনারা মামলা দিছে, মামলা নিছে, কিন্তু আমার মনে হয় যে দ্রুত, অতি দ্রুত যারা এই ঘটনা ঘটাইছে আমরা তার বিচার চাই, আমরা তার ফাঁসি চাই।
আসলে ভালো লোক আছে,
ভালো মানুষ আছিল, পর্দায় থাকতো। আসলে কেমনে কে এসে কেউ তো জানি না।
আমার ভাই রাজনীতি করে, ওখানে তাকে নাকি বিস্কুটের টাকা হিসাব করতে যায়। ওই বিস্কুটের টাকা হিসাব করবার যায় 5 উল্টার দিয়ে মোড়ার মধ্যে বইছে, বসার সাথে সামনে যে গেটটা আছে ওই গেটটা চাপাইয়া দিছে। মঙ্গলবার হাট রাত্রি মানুষ যদি দেখে, কর্মচারী বলছে যে এই ছোট গেটটা খুলে দাও, ছোট গেটটা খুলে দিছে, সাথে সাথে ওর পিছন দাইসে মাথার মধ্যে তালুতে আঘাত মারছে। তো আমি উত্তমে তো মারার জন্য আসছিল, উত্তমরে পায় নাই, তাই বলে উত্তমের বোর হুর্দা দিছে। ফাঁসি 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 চাই, আমরা সবাই ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি চাই, সবাই আমরা ফাঁসি চাই, সব মেয়ের।
আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি সে উত্তমের বাড়িতে, এবং আমি ঠিক যেখানে দাঁড়িয়েছি এটি রাস্তার উপরে, এবং রাস্তা থেকে যে বাম দিকে যে রাস্তাটা চলে গেল এটা কিন্তু উত্তমের ভিতরে কিন্তু উত্তমের বাড়ি, অর্থাৎ উত্তম এখানে বসবাস করে। আর উত্তমের যে ফ্যাক্টরিটা, বিস্কুটের ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিটা কিন্তু এইটাই। এই যে ফ্যাক্টরিটা দেখতে, এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বিস্কিট ফ্যাক্টরি। যদি পুলিশ এখন ইতিমধ্যে ফ্যাক্টরিটা তালাবদ্ধ করছে, কারণ এখানে বেশ কিছু আলামত আছে, সেই আলামতটা তারা হয়তো তদন্ত স্বার্থের জন্য তারা এটা কিন্তু এখন তালাবদ্ধ করে দিয়েছে। এই ঘরেই কিন্তু সে উত্তমের স্ত্রী আসছিল বিস্কিটগুলা মানে একটু সারিবদ্ধ করার জন্য এবং বিস্কিটগুলা টোকানোর জন্য। যখন তিনি বিস্কিটগুলা খুঁজছেন, মাটির থেকে তুলছেন অথবা কোনো পাত্রে উঠাচ্ছেন, পিছন থেকেই কিন্তু হামলা করছে দুষ্কৃতিকারীরা। আমরা দেখেন যে এই যে ঘরটি কিন্তু অনেকেই দেখার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ঘরটা কিন্তু তালা দেওয়া আছে।
যেহেতু এরকম ঘটনা ঘটছে, তাতে বোঝা যায় যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর আসলে একটু অবনতিও আছে। আমরা চাই যে এটার একটা সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার হোক।
এরকম ঘটনা আমাদের ইউনিয়নে কখনো হয় নাই, এটা সবাই আমরা দুঃখ পাইছি। তদন্ত, সঠিক তদন্ত হয়ে সঠিক বিচার হয়, আর সঠিক আসামিকে ধরে প্রশাসনকে বলবো আর জানে সঠিক বিচার করে এই আসামিকে ধরতে পারে।
এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে অনতিবিলম্বে এই হত্যার পেছনে যে জড়িত তাকে যেন গ্রেফতার করা হয়।
মগড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওনাকে টার্গেট করেই হয়তো হত্যাকাণ্ড ঘটার জন্য আসছিলেন, কিন্তু উনি আসলেও বাসায় ওই সময় ছিল না, না থাকার কারণে ওনার ওয়াইফ ছিল, ওনার ওয়াইফ হয়তো দেখে ফেলেছে, বুঝে ফেলেছে, এই জন্য আমার মনে হয় যে ওনাকে আগে হত্যা করেছে।
টাঙ্গাইলে অনেকদিন পর এরকম একটা হত্যাকাণ্ড আমরা এটা মেনে নিতে পারি না, কারণ আমরা মনে করি যে এই হত্যার টার্গেট উত্তমকে করা হয়েছিল, সেখানে তার বদলে তার স্ত্রী আজকে নির্মমভাবে নিহত হলেন। আমি প্রশাসনের কাছে অনুরোধ করতে চাই, অবিলম্বে যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে অবিলম্বে যে কোনো প্রযুক্তির সাহায্যে যে কোনো ভাবে তাদেরকে অবশ্যই চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
এই ঘটনাটা এতই নির্মম, যেটা farhad iqbal বলেছে যে আসলে লক্ষ্যটা ছিল উত্তমকেই হত্যা করা, যে কোনো কারণেই হোক তাকে হত্যা করা। হয়তোবা তার সহধর্মিণী তাদেরকে চিনে ফেলেছিল, দেখে ফেলেছিল বলেই এই ঘটনাটা ঘটিয়েছে।
টাঙ্গাইলে যাতে এই ধরনের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না হয় সেই ব্যাপারে প্রশাসনকে সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে, যাতে করে কোনো নিরীহ মানুষ এইভাবে হত্যার শিকার না হয়। সঠিক বিচারের আওতায় আনতে হবে, তা না হলে আমাদের সহযোদ্ধা উত্তম এই ইউনিয়নের সাধারণ সম্পাদক, আমাদের সহযোদ্ধাদের হত্যার বিচার কিভাবে করতে হয় আমরা দলগতভাবে সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব।